You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
তব কথামৃতম তপ্ত জীবনম, মানে আপনার অমৃত কথা তাপিত জীবনকে শান্তি দেয়। কবিরা এই কথারই গুণগান করেন যা কিনা সমস্ত পাপ হরণ করে। আর যারা পৃথিবীতে এই মঙ্গলময় কথা, এই সুন্দর কথা ছড়িয়ে দেন, তারাই তো আসলে ভূরি দাজনাহা, মানে প্রকৃত দাতা।
একদম। শ্রীমদ্ ভাগবতের এই অসাধারণ শ্লোক দিয়ে শুরু করাটা খুব ভালো হলো।
আজ আমরা এই রকমই এক অমৃত প্রসঙ্গের গভীরে যাব, শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল মাস্টার মশাই, মানে মহেন্দ্রনাথ গুপ্তের সাথে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সে প্রথম দেখা হওয়ার মুহূর্তটা।
হ্যাঁ, সেই ঐতিহাসিক সাক্ষাৎ। সময়টা ছিল ধরুন আঠেরোশো বিরাশি সালের ফেব্রুয়ারি মাসের শেষ দিক বা মার্চের শুরু, বসন্তকাল।
দক্ষিণেশ্বর কালী মন্দিরে, তাই তো?
ঠিক, দক্ষিণেশ্বরে। শ্রীরামকৃষ্ণ তখন সবে কেশব সেনের সঙ্গে স্টিমারে ঘুরে এসেছেন, তার কয়েকদিন পরের ঘটনা, একদম সন্ধে নামার মুখে।
আর মাস্টারমশাই সেখানে পৌঁছলেন কিভাবে? মানে তিনি তো আগে চিনতেন না ঠাকুরকে।
না না, তিনি আসলে বন্ধু সিধুর সঙ্গে বরাহনগরের দিকে একটা বাগান দেখতে গেছিলেন। ফেরার পথে সিধুই বললেন, গঙ্গার ধারে একটা চমৎকার বাগান আছে, সেখানে একজন পরমহংস আছেন।
আচ্ছা, এই পরমাংশ শব্দটা শুনেই হয়তো কৌতূহল হল।
হ্যাঁ, মনে হয়। তো তারা গেলেন দক্ষিণেশ্বরে, আর সেখানে গিয়ে মাস্টারমশাই যা দেখলেন সেটা তার জীবনটাকে অন্য পথে নিয়ে গেল।
কি দেখলেন তিনি, একটু যদি বলেন?
তিনি দেখলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটা তক্তপোষে বসে আছেন, পূর্ব দিকে মুখ করে, মুখে একটা প্রসন্ন হাসি, আর তিনি যেন হাসি মুখে হরিনাম করছেন বা হরিকথা বলছেন।
আর ভক্তরা?
ভক্তরা সব মেঝেতে বসে আছেন, মুগ্ধ হয়ে শুনছেন ঠাকুরের কথা।
মাস্টারে তখন কি অনুভূতি হয়েছিল? কথামৃতে তো লেখা আছে।
হ্যাঁ, ওর মনে হয়েছিল এ যেন সাক্ষাৎ শুকদেব ভাগবত পাঠ করছেন, অথবা ধরুন শ্রীচৈতন্য পুরীধামে ভক্তদের নিয়ে ভগবত প্রসঙ্গ করছেন। মানে তিনি একেবারে অবাক হয়ে দাঁড়িয়েছিলেন।
সেই সময় ঠাকুর কি বিষয়ে কথা বলছিলেন?
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কর্মত্যাগ নিয়ে। মানে কখন আর আমাদের এই সন্ধ্যা আহানিক এসব নিত্যকর্ম করার প্রয়োজন থাকে না।
ও,
কখন থাকে না? ঠাকুর বলছিলেন একদম তার নিজের কথায়, যখন একবার হরি বা একবার রাম নাম করলে রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয়ই যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না।
আচ্ছা,
তখন কর্ম আপনা থেকেই ত্যাগ হয়ে যায়, মানে অধিকার জন্মে গেছে কর্মত্যাগের। তখন কেবল রামনাম কি হরিনাম কি শুদ্ধ ওঙ্কার জপলেই হল।
খুব গভীর কথা। আচ্ছা, উনি আরও বলেছিলেন না যে সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী আবার ওঙ্কারে লয় হয়, এর মানেটা কি?
এর মানে হল সাধনার ক্রমোন্নতি। মানে প্রথমে আমরা নির্দিষ্ট মন্ত্র বা ক্রিয়া দিয়ে শুরু করি, যেমন সন্ধ্যা, তারপর মন আরও সূক্ষ্ম স্তরে যায়, গায়ত্রীর মতো সার্বজনীন মন্ত্রে।
হুম।
শেষে সেটাও লয় হয়ে যায় পরম সত্যের প্রতীকে, মানে ওঙ্কারে, এক আধ্যাত্মিক চেতনার উত্তরণ ঘটছে।
মাস্টারমশাইয়ের তখন নিশ্চয়ই মনটা ভরে গেছে।
একদম। তিনি মনে মনে ভাবছিলেন, আহা, কি সুন্দর স্থান, কি সুন্দর মানুষ, কি সুন্দর কথা, এখান থেকে নড়তে ইচ্ছা করছে না।
কিন্তু তিনি তো বেশিক্ষণ থাকেননি তখন, তাই না?
না, তিনি ভাবলেন একটু ঘুরে দেখবেন জায়গাটা। সিধুকে নিয়ে বাইরে এলেন, আর ঠিক তখনই মন্দিরে মন্দিরে সন্ধ্যারাতির দৃশ্য শুরু হল।
আহ, সেই সন্ধ্যারাত্রির দৃশ্যটা ভাবলেই কেমন লাগে।
ঠিক, কাসর, ঘণ্টা, খোল, করতাল সব একসঙ্গে বেজে উঠল। নহবাতের সুর ভেসে আসছে, গঙ্গার ওপর দিয়ে সেই শব্দ ছড়িয়ে পড়ছে। বসন্তকালের হাওয়া, আকাশে সবে চাঁদ উঠছে।
অপূর্ব। মাস্টারমশাই তো বিভিন্ন মন্দিরের আরতি দেখেছিলেন।
হ্যাঁ, দেখে খুব আনন্দ পেয়েছিলেন। সিধু তখন বললেন যে এটা রানী রাসমণির দেবালয়, এখানকার নিত্যসেবার কথা, এইসব।
তারপর তারা আবার ঠাকুরের ঘরের দিকে গেলেন।
হ্যাঁ, আবার এলেন ঠাকুরের ঘরের সামনে, দেখলেন দরজাটা বন্ধ। ভেতর থেকে ধুনোর একটা হালকা গন্ধ আসছে।
মাস্টারমশাই তো ইংরেজি পড়া মানুষ, একটু ইতস্তত করছিলেন হয়তো।
হ্যাঁ, একটু তো বটেই। দরজার কাছে পরিচারিকা বৃন্দিকে দেখতে পেলেন। ওকে জিজ্ঞাসা করলেন যে সাধু কি ভেতরে আছেন? বৃন্দে বললেন, হ্যাঁ, এই ঘরের ভিতর আছেন।
এরপর মাস্টারমশাই একটা প্রশ্ন করেছিলেন না, বই পড়া নিয়ে?
হ্যাঁ, কৌতূহল বশতই হয়তো জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন?
আর বৃন্দের সেই বিখ্যাত উত্তর।
ঠিক, বৃন্দে বললেন, আর বাবা, বইটই সব ওর মুখে।
ভাবুন একবার, পুঁথিগত বিদ্যার বাইরেও যে জ্ঞানের এত ভাণ্ডার থাকতে পারে, এটা হয়তো মাস্টারমশাই ধারণাতেই ছিল না।
একদম, তিনি তো অবাক। যাই হোক, বৃন্দের অনুমতি নিয়ে তারা খুব সাবধানে ঘরে ঢুকলেন।
ঘরের ভেতরে তখন কেমন পরিবেশ?
খুব শান্ত, ধুনোর গন্ধ মম করছে। ঠাকুর একা বসে আছেন তক্তপোষে।
তারা প্রণাম করলেন নিশ্চয়ই?
হ্যাঁ, মাস্টারমশাই আর সিধু ভক্তিভরে প্রণাম করে মেঝেতে বসলেন। ঠাকুরও খুব সহজভাবে মাস্টারের পরিচয় নিলেন, কোথায় থাকেন, কি করেন, কেন এসেছেন এদিকে, এইসব।
আর তখনই কি ঠাকুরের সেই অন্যমনস্ক ভাবটা দেখা গেছিল?
হ্যাঁ, কথা বলতে বলতেই ঠাকুর মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়ছিলেন। পরে মাস্টারমশাই জেনেছিলেন এটাই ঠাকুরের ভাব অবস্থা, মানে এক ধরনের গভীর সমাধিস্থ অবস্থা।
এটাকে কিসের সাথে তুলনা করা হয়েছে কথামৃতে?
ওই যে ছিপ দিয়ে যারা মাছ ধরে তাদের তন্ময়তার সাথে।
হুম হুম
মাছ যখন টোপ খায়, ফাতনাটা যখন নড়ে ওঠে, তখন শিকারী যেমন এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকে, আর কিছু খেয়াল থাকে না।
আচ্ছা আচ্ছা, সব কিছু থেকে মনটা সরে গিয়ে শুধু ওই একটি বিন্দুতে স্থির।
ঠিক তাই। সন্ধ্যার পর ঠাকুরের নাকি প্রায়ই এরকম ভাব হতো।
এরপর মাস্টারমশাই তো উঠতে চাইলেন সন্ধ্যার জন্য।
হ্যাঁ, তিনি ভাবলেন হয়তো ঠাকুরের উপাসনার সময় হল, তাই বললেন, আপনি এখন সন্ধ্যা করবেন, তবে এখন আমরা আসি।
ঠাকুর তখন কি বললেন?
উনি তো তখনও ভাবস্থ ছিলেন।
হ্যাঁ, সেই ভাবস্থ অবস্থাতেই ঠাকুর খুব শান্তভাবে বললেন, না, সন্ধ্যা তা এমন কিছু নয়।
আশ্চর্য! তারপর ওরা প্রণাম করে যখন উঠছেন,
ঠাকুর বললেন, আবার এসো।
এই আমন্ত্রণ, এটা নিশ্চয়ই মাস্টারের মনে খুব গভীর ছাপ ফেলেছিল।
অবশ্যই। ফেরার পথে তার মনে কেবল এই কথাই ঘুরছিল। কথামৃতে ভাষায়, এ সৌম্য কে যাহার কাছে ফিরিয়া যাইতে ইচ্ছা করিতেছে? বই না পড়িলে কি মানুষ মহৎ হয়? কি আশ্চর্য, আবার আসিতে ইচ্ছা হইতেছে। ইনিও বলিয়াছেন আবার এসো, কাল কি পরশু সকালে আসিব।
এই প্রথম দিনের অভিজ্ঞতাটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
একদম। আর এই সাক্ষাৎটা একটা শাশ্বত প্রশ্নও তুলে ধরে, তাই না? যে বই পড়ে যে জ্ঞান, মানে পুঁথিগত বিদ্যা, আর অন্তরের যে উপলব্ধি বা জ্ঞান, এ দুটোর মধ্যে আসল কোনটা? জাগতিক পাণ্ডিত্য ছাড়াও কি জীবনের গভীর সত্য বা আসল মহত্ব অর্জন করা যায়? এই ভাবনাটা হয়তো আমাদের শ্রোতাদের জন্য রইল।